প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আপনারা যারা নাগরিক টিভি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে নাগরিক টিভিকে আমরা সবসময় একটি নারীবাদী চ্যানেল হিসেবেই দাবি করে থাকি। এ কারণে আমাদের চ্যানেলে আমরা সবসময় নির্যাতিত এবং নিপীড়িত নারীদের পক্ষে প্রতিবেদন প্রচার করে থাকি, যাতে তারা ন্যায় বিচার পান। তবে এটাও সত্য, আমাদের সমাজে এমনও কিছু জঘন্য চরিত্রের নারী আছেন যারা তাদের নারী পরিচয়টিকে কাজে লাগিয়ে এমন সব অপকর্মের সাথে জড়িয়ে যান যেগুলো এই সমাজকে বা জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তো পর্দায় আপনারা এখন যে নারীকে দেখতে পাচ্ছেন তিনি তেমনই একজন নারী, যিনি তার সুন্দর অবয়বের আড়ালে একজন ভয়ঙ্কর দানবীয় চরিত্রের অধিকারী মানুষ হিসেবে গড়ে উঠেছেন। তার নাম সাইফা রহমান মিম। অর্থলিপ্সু এই নারী টাকার লোভে একজন প্রভাবশালী এমপির ছেলেকে বিয়ে করেছিলেন। সেই এমপি পুত্রের সাথে তার একটি ফুটফুটে কন্যা সন্তানেরও জন্ম হয়েছিল। অথচ সেই কন্যা সন্তানকে তোয়াক্কা না করেই এই ভয়ঙ্কর নারী প্রেমলীলায় মেতে উঠেছিলেন কুখ্যাত ভূমিদস্যু মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার ১ নম্বর আসামি লিঙ্গবাজ সায়েম সোবহান আনভীরের সাথে। টাকার লোভে এবং সমাজে প্রভাব বিস্তার করার লালসায় এই নারী নিজের স্বামী এবং নাবালিকা সন্তানকে ফেলে বিবাহিত এবং লম্পট হিসেবে পরিচিত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীরের সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে যান। আনভীরের সাথে পরকীয়া প্রেমে থাকার সময় এই নারী টের পান যে নিজের স্ত্রী ছাড়াও লম্পট আনভীর প্রেম করে মুনিয়া নামের একজন ১৭ বছর বয়সী মেয়ের সাথে। এটি জানার পর এই নারী মুনিয়াকে ফোন করে হুমকি পর্যন্ত দিয়েছিল। প্রিয় দর্শক, চলুন মুনিয়ার সাথে সাইফা রহমান মিমের কথোপকথনের যে এক্সক্লুসিভ অডিওটি নাগরিক টিভির কাছে এসেছিল সেই অডিওটি এখন শুনে নেওয়া যাক।
আপনাদের বিয়ে হয়েছে এটা আপু জানে?
এক সেকেন্ড, কি কই যাও? আচ্ছা যাও না, আমি একটা দিব। হ্যালো,
সাবরিনা আপু জানে এটা?
কেউ জানুক আর না জানুক ওটা না, তোমাকে আমি জানালাম, এটাই হচ্ছে কথা। তোমাকে বলে ইম্পর্টেন্ট মনে করছে, আমি তোমাকে বললাম।
আমি কারো সেকেন্ড অপশন, থার্ড অপশন এগুলো হতে চাই না। সো
তাহলে আজকে পর্যন্ত কথা কেন বললাম?
আমি আজকে কথা বলিনি, ওনার সাথে আমার কথা হয় না।
তোমাকে উনি আমার বিষয়ে কি বলছে সত্যি করে বলবা? তুমি সত্যি করে বলবা আমাকে? যখন তোমাকে বলছে যে ও সাবরিনা না,
এটা নিয়ে আপনি ওনার সঙ্গে ঝগড়া করতে চান না, এখানে অনেক উল্টাপাল্টা ইয়ে ক্রিয়েট হবে, দরকার নেই। নর্মাল থাকেন। আমার ওনার সাথে কোনো
না না না, আমি চাই, আমি ঝগড়া করতেছি না, don't worry. Just আমি চাই যে তোমাকে কি বলছে এটা জানতে। বলছে সাবরিনা না, এটা তো বলছে রাইট? আমি সাবরিনা না, অফকোর্স আমি সাবরিনা না, সাবরিনা নাই তো এটা বলছে, বাট কি বলছে তোমাকে?
আমার কথা আমি জানতে চাই। তুমি যদি একটা মেয়ে হয়ে একটা মেয়ের ভালো চাও, দেন আমি আশা করি তুমি বলবা। আমি ওনাকে ছেড়ে যাচ্ছি না, আমি ওনার হ্যাঁ,
আমাকে তো বউ বলেনি, বউ বললে যেহেতু উনি, আমি এটা কল্পনা ভাবিনি যে উনি সেকেন্ড আরেকটা বিয়ে করছে। আমি এটা কল্পনায়ও এক সেকেন্ডের জন্য ভাবতে পারবো না, বাট এটা শুনে আমি শক।
বাস কি বলছো তোমাকে? আমি কি
গার্লফ্রেন্ড বলছে, আমি আসলে শকড অনেক। আমি এখন
তখন তুমি বলো নাই দেন গার্লফ্রেন্ডের কথা শুনে আমাকে কেন না করছে ফোন দিতে, না করছেন কেন?
আমি জানি না আপু, প্লিজ আপনি বাদ দিন বিষয়গুলো, আমার ভালো লাগতেছে না।
বাদ দিতে পারতেছি না আমি। তুমি দেখা করছো ওই দিন, তারপর তুমি এখন আবার মিথ্যা কথা বলছো।
আর আর আমি করি নাই, আমি সত্যি করে বলতেছি, আমি ওনার সাথে দেখা,
তুমি আমাকে সত্যি করে বলবা? তুমি আমাকে সত্যি করে একদম, আমি তোমাকে আর বর্ডার করবো না, ট্রাস্ট মি, I swear আপনি গড, আমি তোমাকে আর কোনোদিন বর্ডার করবো না। আর আমি তোমার থেকে ক্লিয়ারলি জানতে চাই কয়েকটা কথা, তুমি যদি ক্লিয়ারলি বলো দেন আমি তোমার সাথেও তোমাকে বদার করবো না। ট্রাস্ট মি, আমি ওনার সাথে এসব নিয়ে কোনোদিনও আর্গুমেন্ট করবো না, because আমার আর ওনার মধ্যে প্রবলেম হচ্ছে এখন তোমাকে নিয়ে।
আর আমি না থাকলে তো সব ঠিক হয়ে যাবে, তাই তো?
তুমি না ছিলে না যখন, তখন সবই ঠিক ছিল। তুমি যখন আসছো এখন থেকে আমাদের লাইফে প্রবলেম হচ্ছে। এন্ড অফকোর্স আমি যখন দেখছি, আমি এখন থেকে ওনাকে ডাউট করি, এটা হচ্ছে সত্যি কথা। আমি সারাক্ষণ ওনাকে ডাউট করি। এন্ড আমি জানি ও তোমার সাথে কথা বলে, আমি জানি উনি তোমাকে টেক্সট করে হোয়াটসঅ্যাপে, আমি জানি উনি তোমাকে স্টিল ওনার আজকে ছবি পাঠিয়েছে তোমাকে, আমি জানি স্টিল তোমরা আজকেও কথা বলছো একটু আগে ভিডিও কলে, আমি সবই জানি। তো আমি চাই না প্লিজ তুমি আমার কাছে কিছু হাইড করো।
আমি ওনার সাথে কথা বলতে যাবো কেন? আমার অন্য কেউ তো থাকতে পারে, তাই না?
তুমি আমাকে সত্যি কথা বলতেছো না স্টিল।
আমি সত্য বলতেছি আপু, আমার কথা এখন বিশ্বাস না করলে কি করার, আমি কিভাবে বিশ্বাস করবো?
এনিওয়েজ।
প্রিয় দর্শক, এই অডিওটি থেকেই নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন যে মুনিয়ার অস্বাভাবিক মৃত্যুর সাথে এই নারীরও যোগসূত্র থাকতে পারাটা অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। এ কারণেই মুনিয়ার বোন যেই আটজনকে অভিযুক্ত করে মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলাটি দায়ের করেছিলেন, তাদের মাঝে অন্যতম একজন চরিত্র হলেন এই সাইফা রহমান মিম। মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার তদন্তের সময় এক পর্যায়ে লোক দেখানো কার্যক্রমের অংশ হিসেবে মামলার ১ নম্বর আসামি সায়েম সোবহান আনভীরকে গ্রেপ্তার বা জিজ্ঞাসাবাদ না করেই আনভীরের বান্ধবী এই সাইফা রহমান মিমকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদও করেছিল পিবিআই। যদিও আনভীরের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঘুষ নিয়ে মাসখানেক পরেই আবার এই সাইফা রহমান মিমকে জামিনে ছেড়ে দিয়েছিল পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই। তো আনভীরের বান্ধবী এই পরিচয়টি ছাড়াও সাইফা রহমান মিমের আরেকটি পরিচয় হলো তিনি যুব মহিলা লীগের একজন নেত্রী। আনভীরের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকেই ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর। আনভীরের বাবা ভূমিদস্যু শাহ আলম ছাত্র আন্দোলনের সময় ছাত্রদেরকে জঙ্গি বলে আখ্যা দেওয়ার ধৃষ্টতা পর্যন্ত দেখিয়েছিল।
এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে। এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে।
আদারওয়াইজ আমাদের কেউই আর ব্যবসায়ী হিসাবে থাকতে পারবো না। সবাই টার্গেট যে বড় বড় ব্যবসায়ীদের ধ্বংস করো, বড় বড় স্থাপনা ধ্বংস করো, মেট্রো রেল নষ্ট করো, পদ্মা সেতু নষ্ট করো, যত অর্জন এই 15 বছর সব অর্জন ধ্বংস করে দাও, কিন্তু কোনো লাভ হবে না। আজকে শুধু শেখ হাসিনা একা না, শেখ হাসিনার সাথে 20 কোটি মানুষ আমরা সম্পৃক্ত।
শুধুমাত্র শাহ আলমই নয়, শাহ আলমের ছেলে আনভীরের এই পরকীয়া প্রেমিকা এই সাইফা রহমান মিমও ছাত্র আন্দোলন দমাতে ভূমিকা রেখেছিল আওয়ামী লীগের একজন নেত্রী হিসেবেই। অবশেষে দুবাইতে পালিয়ে যাওয়ার প্রাক্কালে তাকে গত রোববার এয়ারপোর্ট থেকে আটক করা হয়। জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে জাহাঙ্গীর আলম নামের একজন ব্যক্তিকে হত্যা চেষ্টার মামলায় লালবাগ থানা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক এই সাইফা রহমান মিমকে লালবাগ থানায় গ্রেপ্তার করে ধরে এনে রিমান্ডের আবেদন করা হয় এবং তাকে 2 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। গতকাল সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেন শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছিলেন। আসামিপক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেছিলেন এবং শুনানি শেষে বিচারক 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগের দোসর এই সাইফা রহমান মিম তার পরকীয়া প্রেমিক আনভীরের সাথে একবার বিরোধে জড়িয়ে আনভীরের বেশ কিছু গোমর নাগরিক টিভির কাছে ফাঁস করে দিয়েছিল। তো আমরা সেই অডিওগুলো এখন শুনবো, তবে তার আগে আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। সেটি হলো, যখন আনভীরের সাথে তার যে সমস্যা চলছিল, অর্থাৎ দ্বন্দ্ব চলছিল, ওই সময়ও কিন্তু এই নারী আরেকজনের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান এবং সেই ব্যক্তির নাম হচ্ছে আরশাদ পাপ্পু, যিনি প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেনের সন্তান। অর্থাৎ আনভীরের সাথে দ্বন্দ্বে জড়িয়েও কিন্তু এই নারী তিনি কতটা মানে চরিত্রগত দিক থেকে তিনি কতটা দোষী তার স্বাক্ষর তিনি রাখেন এই আরশাদ পাপ্পুর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে, যেখানে আমরা জানি যে আরশাদ পাপ্পু তারও কিন্তু স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে। তা জানা সত্ত্বেও এই সাইফা রহমান মিম আরশাদ পাপ্পু অর্থাৎ প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেনের সন্তান, তার সাথেও পরকীয়া প্রেমে জড়িয়ে গিয়েছিলেন। এবং ওই সময় তিনি নাগরিক টিভির সাথে যোগাযোগ করেছিলেন, যেহেতু তখন আনভীরের সাথে তার একটা বাজে সময় যাচ্ছিল, তাই আনভীরের বিরুদ্ধে আমাদেরকে নানা ধরনের তথ্য দিয়ে তিনি সহযোগিতা করেছিলেন সে সময়টাতে। তো সে সময় তিনি আনভীরের সম্পর্কে যা যা বলেছিলেন নাগরিক টিভির কাছে, আসুন সেখানকার অংশ বিশেষ একটু শুনে নেওয়া যাক।
আনভীর বড় বড় কথা আপনাকে বলবে, কিন্তু ওর বুকের ভিতরে ব্যথা হয়ে থাকে। কি বলো পিয়াসা, সত্যি না এটা? আনভীর বলবে যা যা সাকিব যা মন চাই করগা, কিন্তু ওর বুকের ভিতরে একটা ভয় কাজ করে যে আল্লাহ জানে আজকে সাকিব কি কাজ করবে, বুঝছেন না? Nagorik TV কিন্তু সাকিব ভাই, আপনারা কিন্তু আনভীরকে ন্যাংটা করে ছাড়ছেন, এটা হচ্ছে কি একটা এক নাম্বারের সত্যি কথা। আনভীরকে এরকম ন্যাংটা কেউ করতে পারে না।
মুনিয়া কিন্তু চলে গেছিল
হুম
মুনিয়াকে যদি কেউ যদি আপনি মনে করেন মাইরেও থাকে, আপনি মনে করেন এটা সাব্বিনা আর আফরোজা, এই দুইটা ব্যক্তি দুনিয়ার সবকিছু করতে পারে।
2019 কি 20-এ কিন্তু চলে গেছিল কুমিল্লায়। হুম
আফরোজা যে কি কি করতে পারে সাকিব ভাই, আপনার এখন পর্যন্ত মনে হয় আফরোজার প্রতি আইডিয়া নেই। এই আফরোজা সাবরিনা ওদের বাসার বস, ও সবকিছু এরা দুজন মিলে প্ল্যান করে করে, জানেন আপনি? পিয়াসাকে জিজ্ঞেস করেন, পিয়াসা তো ওদের ঘরে অনেক গেছে, পিয়াসা জানে সবকিছু।
হুম
হুম
মূল কাঠি হইছে এই দুই ব্যক্তি। এই আকবরেও চালায় আফরোজা সাবরিনা, এই আনভীরেও চালায় আফরোজা সাবরিনা। আমি আনভীরকে একটা প্রশ্নই করি যে আপনার এত ভয় কিসের?
হুম।
যদি আপনি মুনিয়ার বাসায় না যান, মুনিয়ার সাথে কিছুই নাই, তো উনি আমাকে অলওয়েজ এটাই বলছে তুমি আমাকে অবিশ্বাস করো কেন?
সেটাই তো কথা। কারণ যেই লোকটা সৎ সে কেন এখানে একটা টাকাই বা মানুষকে ঘুষ দিতে যাবে কেন? সে যদি নিরাপরাধ হয়ে থাকে, যে তোমরা তদন্তে যা ইচ্ছা বের করো, আমি তো খুন করি নাই, তাহলে আমাকে কেন তোমরা, মানে ও একটা টাকাই খরচ করবে কেন? সোজা কথা।
না, আমার প্রশ্ন হচ্ছে ফুটেজটা কোথায় গেছে সিসি ক্যামেরার?
এটা তো আগেই গায়েব করে দিয়েছে, সব গায়েব করে দিয়েছে, রাস্তার ফুটেজ থেকে শুরু করে ভিতরের ফুটেজ, সিঁড়ির ফুটেজ সব গায়েব করে দিয়েছে।
ওই বিল্ডিং এ তো নাকি সিসি ক্যামেরা ছিল। হ্যাঁ হ্যাঁ।
এবং ওইটা করছে দেখেই তো সে এত কনফিডেন্ট যে আলামত যা আছে সব নষ্ট করে দিয়েছে।
হুম হুম। কিন্তু ওই আলামতটা তো ফার্স্টে যখন গুলশান থানায় মামলা হয়েছিল, ফার্স্টে তো কোর্টে কোনো মামলা হয় নাই। গুলশান থানায় যখন মামলা হয়েছিল তখনই কি ফুটেজ গায়েব করছিল? মানে যখন ওই যে ডিসি যখন ছিল মনে হয় তদন্তে।
হ্যাঁ তখন, হুম, হ্যাঁ, ওই লোকটাকে তো সরায় দিল তারা। ওরা বুঝতে পারছে যে এই লোক থাকলে সমস্যা হবে, ওই লোককে সরায় দিল তো এই কারণে।
ওনার হুম।
সরায় দিয়ে নিজেদের পক্ষে একটা রিপোর্ট করলো।
আচ্ছা আচ্ছা।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে সুদীপ যে গুলশান থানার, হ্যাঁ ওই সুদীপ তো আপনার ওই জিসানের সাথেই যে ভালো সম্পর্ক এদের, তা আমরা তো ওইটাই বলছিলাম।
সুদীপ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিশু জেসনের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল।
আমি বলি যে যেই লোক আনভীরের চেলা লাগে এই জিসান, এই জিসানের সাথে এত ভালো সম্পর্ক, তাহলে আনভীরের সাথে কত ভালো সম্পর্ক চিন্তা করেন। তো এরা রিপোর্ট দিলে তো আনভীররা অব্যাহতি দিবে, এটা তো খুবই সিম্পল বিষয়।
হুম হুম।
তো প্রিয় দর্শক, আপনারা অডিওগুলো শুনে নিলেন এবং সরকার পরিবর্তনের পর এই সাইফা রহমান মিম তিনি দুবাইতে পালিয়ে গিয়ে আনভীরের সাথে বিলাসী জীবনযাপন করে আসছিলেন এতদিন, এবং তাকে দেশে ফিরে আসলে ধরা হবে না এমন প্রতিশ্রুতি দেয়াতেই কিন্তু সে কয়েকদিনের জন্য দেশে ফেরত এসেছিল। এবং কয়েক সপ্তাহ দেশে থাকার পর সে যখন দুবাইতে আবার আনভীরের কাছে ফেরত যাচ্ছিল, ঠিক তেমন অবস্থায় তাকে যেই মামলাটি তার বিরুদ্ধে করা হয়েছিল সেই মামলায় গোপন তথ্যের ভিত্তিতেই কিন্তু পুলিশ এয়ারপোর্ট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে তাকে রিমান্ডের আবেদন করা হলে দুদিনের রিমান্ডে তাকে এখন নেওয়া হয়েছে। তো আমরা শুধু সাইফা রহমান মিম নয়, বরং আনভীর, আনভীরের বাবা এবং হাসিনার যত দোসর রয়েছে প্রত্যেকেরই কিন্তু আমরা গ্রেপ্তার চাই, বিচার চাই। আমরা খুশি কারণ শেখ হাসিনা পালাইছে, কিন্তু আমরা চাই পলাতক শেখ হাসিনা এবং তার সকল দোসরকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হোক। ১৬ বছর জ্বালাইয়া, জুলুমতন্ত্র চালাইয়া আপায় গেছে পালাইয়া, আমরা সেই আপার এবং আপার সকল দোসরদের বিচার চাই।